ভারতের প্রাচীনতম জীবন্ত শহর বেনারস থেকে আপনাদের সবাইকে জানাই সুপ্রভাত। ঘড়ির কাঁটায় সময় এখন 5:45। ঘুম থেকে উঠে স্নান সেরে নতুন বস্ত্র পরে আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেটের কাছে। 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথের দর্শন পাবো আর কিছুক্ষণের মধ্যেই। সিকিউরিটি চেকিং এর পর আমরা চলে এসেছি 4 নম্বর গেটের ঠিক ভেতরে। এখান থেকে সুগম দর্শনের লাইন শুরু হয়েছে। আর এই চত্বরটার মধ্যে বিভিন্ন রকম পুজো সামগ্রীর দোকানও আছে। এরপর আর মোবাইল নিয়ে যেতে দেওয়া হবে না, মোবাইল এখানেই রেখে দিয়ে আমরা চলে গেছিলাম মন্দিরের ভেতর। দর্শন সেরে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। সেই অনুভূতি কথায় ব্যাখ্যা করতে পারবো না। সকাল সকাল বাবা বিশ্বনাথের দর্শন করে মা, পিসিমণি, কাকিমণি, আমি, আমরা সবাই ভীষণ খুশি। মনটা শান্ত হয়ে গেছে। মন্দির থেকে বেরিয়ে চললাম রিক্সাতে। রিক্সা করে পৌঁছে যাব গদলিয়া মোড়ে। সেখান থেকে অটো নিয়ে যাব বেনারস শহরের আরো অনেকগুলো মন্দির ঘুরে দেখার জন্য। আজ সারাদিনের চেষ্টা করব বেনারস শহরের যতগুলো দর্শনীয় স্থান আছে তার বেশিরভাগটাই দেখে নেওয়ার। প্রথমেই চলে গেছিলাম জওহর নগরের কাছে একটা মন্দিরে। এই মন্দিরটার নামটা ঠিক আমার মনে নেই। এখানে দুটো দেবালয় ছিল, একটাতে ছিল মহাদেব আর অন্যটাতে বজরংবলী। রাজস্থানী পাথরের তৈরি বেশ পরিষ্কার ছিমছাম মন্দিরটি। মন্দিরের ঠিক উল্টো দিকেই ছিল গোশালা, যেখানে গোমাতার সেবা হয়ে থাকে। আর ঠিক তার পাশেই ছিল আরেকটি বড় মন্দির, শ্রীমানি মন্দির। 1940 সালে তৈরি এই মন্দিরটির কাজ এখনো চলছে। কিছু না কিছু চেঞ্জ বারে বারে হচ্ছে মন্দিরের গঠনশৈলীর। মন্দিরের প্রবেশপথের সামনেই আছে বিশাল আকৃতির নন্দী মহারাজ, সাদা শ্বেতপাথরের তৈরি, কাঁচ দিয়ে ঘেরা। মন্দিরের গর্ভগৃহের দিকে মুখ করেই বসে আছেন নন্দী মহারাজ। নন্দী মহারাজের আশীর্বাদ নিয়ে আমরা সিঁড়ি ভেঙে চলে গেলাম মন্দিরের ভেতর দিকে। বেনারসের প্রতিটা মন্দিরেই শিব ঠাকুর বিরাজমান। আর এই শ্রীমানি মন্দিরে প্রবেশের পর প্রথম চমক ছিল বিশাল আকৃতির নর্মদেশ্বর লিঙ্গ। মন্দিরের ঠিক মাঝখানে কিছুটা নিচু জায়গার মধ্যে অবস্থান করছেন নর্মদেশ্বর। আর তারপর তার চারদিক দিয়ে মোট 108টি নর্মদেশ্বর লিঙ্গ ছিল। দুই পাশে ভাগ করে ডান পাশ বাঁ পাশ দুদিকে পরপর পরপর লাইন দিয়ে মোট 108টা শিবলিঙ্গও রয়েছে। আর এই মন্দিরের ভেতরের কারুকার্যও কিন্তু ছিল দেখার মতন। মূল মন্দিরের ভেতরে বড় গম্বুজ আর তার মধ্যে আলো খচিত ছিল। দরজার ঠিক উল্টো দিকে, অর্থাৎ বিশালাকৃতির নর্মদেশ্বর লিঙ্গকে পেছনে রেখে সোজা সামনের দিকে এগিয়ে গেলে সেখানে ছিল একাধিক দেবদেবতার মূর্তি। প্রথমে যেমন ছিল রাম, লক্ষ্মণ এবং সীতা, সেই সঙ্গে হনুমানজি ছিলেন, বিষ্ণু ভগবান, আর ছিলেন শৈলপুত্রী, অর্থাৎ দেবী দুর্গার এক রূপ।
আর তারপর মন্দিরের পাশ দিয়ে, অর্থাৎ ভেতর দিকে দেওয়ালের পাশ ঘেঁষে হনুমানজি, শিব পার্বতী, রাধাকৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, এইরকম অনেক দেবদেবতার মূর্তি ছিল এবং সব রাজস্থানী মার্বেল পাথরের। এই বিশেষ কক্ষের মধ্যে ছিল স্ফটিক শিবলিঙ্গ, শ্বেত শিবলিঙ্গ মিলিয়ে এই মন্দিরে মোট 151টি শিবলিঙ্গ ছিল। মন্দির থেকে বেরিয়ে আসার সময় দেখলাম ওই যে বড় নর্মদেশ্বর লিঙ্গটি রাখা আছে, তার পাশে জলের ব্যবস্থা আছে এবং সবাই সেখানে জল নিবেদন করছে। তো মা, পিসিমণি, কাকিমণি সবাই লাইন দিয়ে জলের পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লো শিবলিঙ্গে জল অর্পণ করার জন্য। পিসিমণি তো আবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে জল দিচ্ছিল। কথায় বলে শিবনগরী বেনারস। কাশী শহরের প্রতিটা কোনায় কোনায় শিবের বাস, আর এই মন্দিরে তো যত্রতত্র শিবের বাস। আর এত বড় শিবলিঙ্গ হাতের কাছে পেয়ে জল ঢালা থেকে কেউই হয়তো বিরত থাকছে না। এরপর আমরা গিয়েছিলাম দুর্গাকুণ্ডের কাছে মা দুর্গার মন্দিরে। নাটোরের রানী ভবানীর তৈরি দুর্গা মন্দির, কিন্তু সেখানে ফটোগ্রাফি অ্যালাউড না, সেই জন্য সেখানকার কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপর চলে এসেছিলাম শ্যাম মন্দিরে। এখানে খাটু শ্যামের পুজো হয়ে থাকে। মূলত রাজস্থানী দেবতা খাটু শ্যাম। দেখুন এই যে মাঝখানটা স্বর্ণ নির্মিত একটা আসন, যেখানে রয়েছে গণেশ, রাম লক্ষ্মণ সীতা, রাধাকৃষ্ণ, হনুমানজি, শিব পার্বতী এবং তার সঙ্গে খাটু শ্যাম। এরপর আমাদের গাড়ি এসে যেখানে দাঁড়িয়েছিল, এলাকাটা একটা পুরনো হাভেলি এলাকা। রাস্তার পাশে বেশ বড় বড় কতগুলো পুরনো বাড়ি আছে, আর তার ঠিক উল্টো দিকেই একটা সরু রাস্তা চলে গেছে, যার দুপাশে বিভিন্ন পুজো সামগ্রীর দোকান। হ্যাঁ, এটা সংকটমোচন হনুমান মন্দিরের রাস্তা। তুলসীদাস যেখানে বসে লিখেছিলেন হনুমান চালিসা। কিন্তু এই মন্দিরের ভেতর ফটোগ্রাফি অ্যালাউ না। মোবাইল জমা রেখে আমাদের যেতে হয়েছিল মন্দিরের ভেতরে। মন্দিরের পরিবেশ অত্যন্ত মনোরম। আর এবার গঙ্গা নদী পার করে চলে গেছি উল্টো দিকে রামনগর ফোর্টে। রামনগর ফোর্ট কাশী নরেশের আবাসস্থল, অর্থাৎ কাশীর রাজবাড়ি হলো এই রামনগর ফোর্ট। এখনো রাজবংশের বংশধরেরা এই বাড়িরই এক প্রান্তে বাস করেন, আর বাকি অংশটাতে পর্যটনের ব্যবস্থা করা হয়েছে। আছে একটি মিউজিয়ামও। রামনগর ফোর্টের অবস্থা এখন প্রায় ভগ্নপ্রায়। বেশিরভাগ দিকেই মেরামতির কাজ চলছে। আর পাঁচটা পুরোনো দিনের রাজবাড়ির থেকে তেমন কিছু আলাদা নয় এই ফোর্টের ভেতরটা। ফোর্টের মাঝখানে ঘাসে ঢাকা বড় একটা মাঠ, তার চারদিকে পাথরে পাথানো রাস্তা।
আর তার চারদিকে রয়েছে পুরোনো আমলের সমস্ত বাড়িঘরগুলো, যেগুলো অব্যবহৃত। আর এই যে এই অংশটা, এখানে রাজবংশের বংশধরেরা এখনো বাস করেন। এই গেটের ওপারটায় প্রবেশ নিষেধ। ফোর্টের ভেতরে অবস্থিত মিউজিয়ামে আছে তৎকালীন রাজাদের ব্যবহৃত পোশাক, অস্ত্রশস্ত্র, যা জয়পুর কিংবা আমাদের কুচবিহার যে কোনো রাজবাড়ির সংগ্রহশালাতেই দেখতে পাওয়া যায়। আর এই ফোর্টের মধ্যে জায়গায় জায়গায় রয়েছে বেশ কিছু কামান রাখা। এই যে এটা হলো মিউজিয়ামে যাওয়ার রাস্তা এবং টিকিট ঘর। এখান থেকে টিকিট কেটে মিউজিয়ামে প্রবেশ করা যায়। বলিউডের বিখ্যাত মুভি রাঞ্ঝনার শুটিং হয়েছিল কিন্তু এই রামনগর ফোর্টের ভেতরেই। এবারে চলে এসেছি বিশ্বের সবথেকে বড় আবাসিক ইউনিভার্সিটি বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে। গন্তব্যস্থল দ্বিতীয় কাশী বিশ্বনাথ মন্দির। মূল কাশী বিশ্বনাথ মন্দিরের আদলেই এই মন্দিরটি তৈরি হয়েছে। আমরা যখন এসেছিলাম তখন মন্দির বন্ধের সময় হয়ে গেছে। বলা হচ্ছিল 10 মিনিটের মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি ভেতরে ঘুরে চলে আসুন। সারাদিন শিবনগরীর ভ্রমণের শেষটাও যে আমাদের এতটা সুন্দরভাবে হবে ভাবতেই পারিনি। সকালে দিনের শুরুটা হয়েছিল কাশী বিশ্বনাথ মন্দিরের দর্শন দিয়ে, আর দিনের শেষে এসেছি দ্বিতীয় কাশী বিশ্বনাথ মন্দিরে। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে দেখলাম ভগবান শিবের শয়ন আরতির প্রস্তুতি চলছে। চলুন সেই অদ্ভুত দৃশ্য, গায়ে কাটা দেওয়ার দৃশ্য আপনাদের সাথেও ভাগ করে নিই। নমঃ পার্বতীপতে, হর হর মহাদেব।